আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে সেলাই প্রশিক্ষণের বারোতম ভিডিওটি শেয়ার করব। আজকের ভিডিওটিতে রয়েছে maxi cutting. আমি প্রথমে গ্রাফিক্স করে দেখাবো, তারপরে কাটিং করে দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আজকে আমি যে মাপে মেক্সিটি কাটিং করব সে মাপটি দেখিয়ে দিব, আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা খাতায় তুলে রাখবেন এবং আমার সাথে সাথে সে মাপ অনুযায়ী গ্রাফিক্সও করে নেবেন এবং কাটিংও করে নেবেন, তাহলে আপনাদের কাজটা শিখতে সুবিধা হবে। আমি মাপটা বলে দিচ্ছি। maxi cutting, কাপড় চার ভাঁজ, বন্ধ অংশ নিজের দিকে থাকবে। কাপড় চার ভাঁজ, বন্ধ অংশ নিজের দিকে থাকবে। মাপ, মেক্সিটি লম্বা হবে বাহান্ন ইঞ্চি। আপনার মেক্সি লম্বা যত হয় তার থেকে তিন ইঞ্চি বাড়িয়ে নেবেন, কারণ মেক্সির নিচে বড়টা চওড়া করে ভাঁজ দিয়ে সেলাই করতে হয়। লম্বা বাউন্ন ইঞ্চি, হাতা লম্বা সাত ইঞ্চি, হাতা লম্বা সাত ইঞ্চি, মোহরা বারো ইঞ্চি। খোলা অংশের এক কোণা থেকে চার ইঞ্চি ভিতরে দাগ দিতে হবে। খোলা অংশের এক কোণা থেকে চার ইঞ্চি ভিতরে দাগ দিতে হবে। চার ইঞ্চির মাথা থেকে সাড়ে সাত ইঞ্চি নিয়ে নিচের দিকে দাগ দিতে হবে। চার ইঞ্চির মাথা থেকে সাড়ে সাত ইঞ্চি নিয়ে নিচের দিকে দাগ দিতে হবে। দাগ দিয়ে একটা বক্স তৈরি করে নিতে হবে, তারপরে রাউন্ড শেপ করে নিতে হবে। চার ইঞ্চি মাথা থেকে দুই ইঞ্চি নিয়ে সামনের দিকে দাগ দিতে হবে। দুই ইঞ্চি মাথা থেকে সাত ইঞ্চি নিচের দিকে দাগ দিতে হবে। বন্ধ অংশের দিকেও সাত ইঞ্চি নিয়ে একসাথে যোগ করে দিতে হবে, তারপরে রাউন্ড শেপ করে নিতে হবে। গলার কাপড় আট ভাঁজ দিতে হবে। গলার কাপড় আট ভাঁজ দিতে হবে, আলাদা আলাদা কাটলে চার ভাঁজ দিতে হবে। মাপটা আমি আবার বলে দিচ্ছি, লম্বা বাউন্ন ইঞ্চি, হাতা সাত ইঞ্চি, মোহরা বারো ইঞ্চি। খোলা অংশের এক কোণা থেকে চার ইঞ্চি ভিতরে দাগ দিতে হবে। চার ইঞ্চি মাথা থেকে সাড়ে সাত ইঞ্চি নিয়ে নিচের দিকে দাগ দিতে হবে। দাগ দিয়ে একটা বক্স তৈরি করে নিতে হবে, তারপর রাউন্ড শেপ করে নিতে হবে। চার ইঞ্চি মাথা থেকে দুই ইঞ্চি নিয়ে সামনের দিকে দাগ দিতে হবে। দুই ইঞ্চি মাথা থেকে সাত ইঞ্চি নিচের দিকে দাগ দিতে হবে। বন্ধ অংশের দিকেও সাত ইঞ্চি নিয়ে একসাথে যোগ করে দিতে হবে, তারপরে রাউন্ড শেপ করে নিতে হবে। গলার কাপড় আট ভাঁজ দিতে হবে, আলাদা আলাদা কাটিং করলে চার ভাঁজ দিতে হবে। এই মাপেই আমি এখন গ্রাফিক্স করে দেখাবো, তারপরে কাটিং করে দেখাবো। প্রথমে গ্রাফিক্সটা করে নিচ্ছি। এখানে আমি একটা বক্সের মতো করে নেব। এই বক্সটাকে আপনাকে ধরে নিতে হবে যে এখানে চার ভাঁজে কাপড় রয়েছে। চার ভাঁজে থাকা অবস্থায় এটা বন্ধ সাইড, এটা খোলা সাইড। এখানে চারটা ভাঁজ দিতে হবে কাপড়টা। দুই ভাঁজ দিয়ে কাপড়টা আমি চার ভাঁজে করে নিয়েছি। আমার বিপরীত পাশে খোলা সাইড, আমার দিকে বন্ধ সাইড। এই অবস্থায় এই খোলা সাইড থেকে আপনাকে চার ইঞ্চি ভিতরে একটা দাগ দিয়ে নিতে হবে। চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই চার ইঞ্চি মাথা থেকে নিচের দিকে সাড়ে সাত ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। এভাবে দাগ দিয়ে বক্সের মতো করে নিতে হবে। বক্সের মতো করে নিয়ে এখানে শেপ দিয়ে নিতে হবে।
এরপরে এই চার ইঞ্চি থেকে দুই ইঞ্চি ভিতরে আরেকটা দাগ দিয়ে নিতে হবে। এই দুই ইঞ্চির মাথা থেকে নিচের দিকে সাত ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। বন্ধ সাইড থেকেও সাত ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। এভাবে করে এই দুইটা দাগ মিলিয়ে নিতে হবে। এভাবে যোগ করে দিতে হবে দুইটা দাগ। এখান থেকে দেড় ইঞ্চি ভিতরে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগ অনুযায়ী আমি এখন এখানে শেপ দিয়ে নিব। দেখতেই পাচ্ছেন শেপটা দিয়ে নিয়েছি। এইভাবে করেই গলা এবং হাতায় শেপটা দিয়ে নিতে হবে। মেক্সি কাটিংয়ের জন্য এর থেকে বেশি মাপের কোনো দরকার নেই। আপনারা লম্বা যে মাপটা আছে সে মাপ থেকে তিন ইঞ্চি বেশি বাড়িয়ে নেবেন, কারণ মেক্সির নিচে চওড়া করে বর্ডারটা সেলাই করা হয়। দেখতেই পাচ্ছেন গ্রাফিক্সটা করে নিয়েছি। এ পর্যায়ে আমি পেপারের সাহায্যে আপনাদের কাটিং করে দেখাবো। প্রথমে এই পেপারটাকে আমি দুইটা ভাঁজ দিয়ে চার পাটে করে নেব। বন্ধ অংশ আমার দিকে থাকবে, খোলা অংশ আমার বিপরীত দিকে থাকবে। দেখেন এখানে দুইটা ভাঁজ দিয়ে চার পাটে করে নিয়েছি। এটা খোলা সাইড, এটা বন্ধ সাইড। এই অবস্থায় খোলা সাইড থেকে আপনাকে প্রথমে চার ইঞ্চি নিতে হবে। আমি যে মাপটা লিখে নিয়েছি সেই মাপ অনুযায়ী কাটিং করে নেব। অবশ্যই মনে রাখতে হবে লম্বা বাউন্ন ইঞ্চি, বাউন্ন ইঞ্চি থেকে তিন ইঞ্চি আপনাকে বাড়িয়ে নিতে হবে। আমি এখানে পেপার যতটুকু আছে তাই দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি খোলা সাইড থেকে চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। চার ইঞ্চি থেকে নিচের দিকে সাড়ে সাত ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগটাকে বক্সের মতো করে নিতে হবে। বক্সের মতো করে হাতার শেপটা দিয়ে নিতে হবে। এই চার ইঞ্চি থেকে দুই ইঞ্চি ভিতরে একটা দাগ দিয়ে নিতে হবে। এই দুই ইঞ্চি থেকে নিচের দিকে সাত ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। আর বন্ধ সাইড থেকেও সাত ইঞ্চি নিতে হবে। এই দাগটাকে এভাবে যোগ করে দিতে হবে। এভাবে করে যোগ করে দিতে হবে। আমি হাতার শেপটা দিইনি, এখন দিয়ে নিচ্ছি। দেখেন এভাবে হাতার শেপ দিয়ে নিতে হবে। গলার এখানে গোল গলার শেপটা দিয়ে নিতে হবে। এভাবে করে মাপটা দেওয়ার পরে দাগ অনুযায়ী আমি এখন কাটিং করে নিচ্ছি। এই পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহ দেবে। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতেই পাচ্ছেন আমি মিক্সিটা কাটিং করে নিয়েছি। এখানে দুইটা পার্ট রয়েছে, সামনের পার্ট এবং পিছনের পার্ট। আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে গলাটা আপনি সেলাই করবেন। গলার এখান থেকে কুচিগুলো দিতে হবে। এখান থেকে দেখেন পুরোটা গলায় এভাবে কুচি দিয়ে দিয়ে আপনাকে গলাটা ঠিক করে নিতে হবে। এভাবে করে বড় গলাটা আপনি কুচি দিয়ে দিয়ে ছোট করে নিতে হবে। এই গলার সাইড থেকে যে কাপড়টা বের হয়েছে এই কাপড়টা থেকেই আপনি গলার পটির কাপড়টা বের করে নিতে পারবেন। এ পর্যায়ে আমি আমি গলার পটিটা এবং হাতাটা কীভাবে বের করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে পেপার নিয়ে নিয়েছি। এই পেপারটাকে দুইটা ভাঁজ দিয়ে চার পাটে করে নিতে হবে। চার পাটে করে নিয়ে আরেকটা ভাঁজ দিয়ে আট পাট করে নিতে হবে। আট আমি যেহেতু দুই পাশে গলা একসাথে বের করব তাই আটটা ভাঁজ দিয়ে নিয়েছি। আপনারা আলাদা আলাদা বের করলে চারটা ভাঁজ দিলেও হবে। আমি গলার চওড়া নিচ্ছি আড়াই ইঞ্চি, লম্বা নিচ্ছি পাঁচ ইঞ্চি। এই দাগটাকে এভাবে বক্সের মতো করে নিতে হবে। এরপরে গোল গলার শেপটা দিয়ে নিতে হবে। এরপরে দুই ইঞ্চি চওড়া করে পটির কাপড়টা বের করে নিতে হবে।
সব দিক থেকে দুই ইঞ্চি দুই ইঞ্চি দাগ দিয়ে নিচ্ছি। এই দাগটাকেও এভাবে করে শেপ দিয়ে নিতে হবে। দাগ অনুযায়ী আমি এখন কাটিং করে নিব। এখানে দুই পাশে গলা কাপড় বের হবে। মেক্সির গলার পটির কাপড়টা সাধারণত ডাবল করে সেলাই করতে হয়। এখানে দুই পাশের জন্য আটটা ভাঁজ দিয়ে আমি গলাটা কাটিং করে নিচ্ছি। আলাদা ভাঁজ দিলে চার পাটে ভাঁজ দিতে হবে। দেখতেই পাচ্ছেন দুই পাশে গলা কাপড় বের হয়ে গেছে। এরপর আমি হাতাটা কাটিং করে দেখাবো। হাতার জন্য এখানে আমি দুইটা ভাঁজ দিয়ে চার পাটে করে নিব। এই কাপড়টাকে খুলে নিয়েছি, একটা ভাঁজ তারপর আরেকটা ভাঁজ, দুইটা ভাঁজ দিয়ে চার পাটে করে নিয়েছি। প্রথমে হাতার লম্বার মাপটা নিয়ে নিব। হাতার লম্বা হচ্ছে সাত ইঞ্চি, সেলাইয়ের জন্য আর এক ইঞ্চি বাড়িয়ে নিতে পারেন। এরপরে মুহুরি হচ্ছে বারো, বারোর অর্ধেক ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, সেলাইয়ের জন্য এক ইঞ্চি নিচ্ছি। মোহরার শেপ নিয়েছি সাড়ে সাত ইঞ্চি, এখানে আড়াই ইঞ্চি বাড়িয়ে নিয়েছি, ভিতর দিকে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। মুহুরির এখানে দাগটা টেনে নিচ্ছি, তিন ইঞ্চির ভিতরে যে দাগটা দিয়েছি সেই দাগ থেকে মুহুরি দাগ পর্যন্ত এভাবে দাগটা মিলিয়ে নিতে হবে। তিন ইঞ্চি থেকে এভাবে করে আরমোলের শেপটা দিয়ে নিতে হবে। দাগ অনুযায়ী আমি এখন কাটিং করে নিব।
এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতেই পাচ্ছেন হাতাটা বের করে নিচ্ছি। এখানে আমি শর্ট হাতা দেখিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী হাতা নিতে পারেন। তবে অবশ্যই মনে রাখতে হবে মেক্সির লম্বা কাপড় রেখে যে কাপড়টা থাকবে সেই কাপড় দিয়ে আপনাকে হাতা তৈরি করে নিতে হবে। আপনার যদি থ্রি কোয়ার্টার বা লং হাতা ব্যবহার করতে চান তাহলে কাপড় বাড়িয়ে নিতে হবে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সহজভাবে maxi cutting দেখালাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেন। আর যদি নতুন কোনো ভিডিও দেখতে চান তাও কমেন্ট বক্সে জানিয়ে দেন, আগামী ভিডিওতে সেগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আগামী ভিডিওতে আপনাদের জন্য অবশ্যই নতুন কিছু থাকবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।